এতদিন পর, 2 বছর, এই 2 বছর জানতে ইচ্ছে করেনি কেমন আছি, কেমন ছিলাম? আজ 2 বছর পরে তুমি এখানে দাঁড়িয়ে আছো, আমি কেমন আছি সেটা জানতে। ভালো আছি, অনেক অনেক ভালো। আমার ফ্যামিলি নিয়ে, আব্বু আম্মু আমার বোন, উইদাউট you, তোমাকে ছাড়া ভালো আছি। আসলে মানুষের জীবনে ফ্যামিলি সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সব থেকে। কারণ খারাপ সময় শেষ পর্যন্ত তারাই পাশে থাকে, গার্লফ্রেন্ড না। আমার সব থেকে খারাপ সময় তুমি কি তোমার পাশে ছিলে না? আমার ফ্যামিলি ছিল, আমার বাবা মা বোন সবাই, তুমি না। যে ছেলেটা তোমার উপর সব থেকে বেশি ডিপেন্ডেন্ট ছিল, সেই ছেলেটাকে তুমি একা ফেলে চলে গিয়েছিলে। একটা বারও কি মনে হয়নি যে এই ছেলেটা কি করে থাকবে আমাকে ছাড়া, চলতে পারবে কিনা?